বাদশা একজন সৈন্যর হাতে তরবারি দিয়ে এমন করে বলল, যাও তো ওই মোহাম্মদকে ডেকে নিয়ে এসো। বাদশার হুকুম পাওয়া মাত্র একজন সৈন্য হাতে তরবারি নিয়ে ছুটলো, ছুটে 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 আমার নবীর ঘরে গিয়ে হাজির। নবীকে ডাক দেয়, মোহাম্মদ মোহাম্মদ, বাড়ি আছো, বাড়ি আছো? আমার নবী ঘর থেকে বেরিয়ে আসলেন। কে বাবা? বলে তোমার নাম কি মোহাম্মদ? বলে জি হ্যাঁ, আমার নাম মোহাম্মদ। বলে শাম দেশ থেকে বাদশা এসেছে, এখনই তোমাকে ডেকেছে, যেতে হবে। আমার নবী ওই সময় ঘর থেকে বেরিয়ে আসতে লাগলো। এমন সময়তে আমার নবী চাচি আম্মা আমার নবীকে ঘিরে ধরলো। ও বাবা মোহাম্মদ, যেও না বাবা, তুমি যেও না, যেও না বাবা। কেন না? আমি শুনেছি, আমি জেনেছি শাম দেশ থেকে বাদশা এসেছে, শাম দেশ থেকে বাদশা এসেছে, হাজার হাজার সৈন্য এসেছে, ওরা তোমাকে মেরে দেওয়ার জন্য, শহীদ করে দেওয়ার জন্য। বাবা খবরদার, তুমি যেও না, যেও না, ওদের সঙ্গে তুমি পারবে না। ওই সময়তে আমাদের নবী বলেছিলেন, মা, ও মা, না না, আমি যাব যাব, আমি ঘরের মধ্যে বসে থাকবো। আরবের মানুষেরা এমন করে ঠাকুর পূজা করবে, গাছ পূজা করবে, মাছ পূজা করবে, পাহাড় এমন করে পূজা করবে, সূর্য পূজা করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সম্মুখে আমি জবাব দিতে পারবো না। আরে এমন করে আমি যাব যাব যাব, ওদের কাছে গিয়ে আমি দিন প্রচার করব, কলেমা প্রচার করব। ওই সময়তে আমাদের নবী চাচি আম্মা জজ্জা জজ্জা করে কাঁদতে লাগলো, মা বাবা তুমি যেও না, যেও না। ও বাবা মোহাম্মদ, আমি তোমার চাচি আম্মা, আমি তোমাকে বড্ড ভালোবাসি। আল্লাহ নবী বলেছিলেন, ও মা চাচি আম্মা, কেঁদো না মা, না না না, আমি যাব যাব। আমার আল্লাহ পাক নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সাল্লামকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও মা চাচি আম্মা, আমি যাব যাব যাব। নবী মূসাকে আল্লাহ পাক, নবী মূসাকে আল্লাহ পাক নীল দরিয়া থেকে বাঁচিয়েছিল। আল্লাহ পাক নবী ইউনুস আলাইহিস সালাতু সাল্লামকে মাছের পেট থেকে বাঁচিয়েছিল। আল্লাহ পাক নবী আল্লাহ পাক নবী ইউসুফ আলাইহিস সালাতু সাল্লামকে কুয়ার ভিতর থেকে এমন করে রক্ষা করেছিলেন। সেই আল্লাহ পাক এখনো বুড়ো হয়ে যায়নি, আল্লাহ পাক মারা যায়নি, আল্লাহ পাক ঘুমিয়ে যায় না, ঘুমিয়ে যায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, সেই আল্লাহ পাকের দায়িত্ব আমি পালন করছি নিশ্চিত। আজকে দিনে ওদের ভিতর থেকে আমার আল্লাহ পাক স্বয়ং তিনি আমাকে রক্ষা করবে। কি গো, সেই আল্লাহ পাক এখন আছে না নাই বলেন? আহ সেই আল্লাহর উপরে আমরা ভরসা করি, তাওয়াক্কুল করি কি করি না? করি না। বলে আল্লাহ কিভাবে বাঁচাবে, আল্লাহ কিভাবে রক্ষা করবে? আহ আমরা মুসলমান হয়েছি, কলেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালাম এই বাক্য পড়ার পরে দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় যে মুসলমান আকীদা ঠিক নাই। ঈমান এনেছি, ঈমানদারের পরিচয় হলো মানে সুখে দুঃখেতে আল্লাহর উপরে ভরসা করা, তাওয়াক্কালতু আলাল্লাহ। কোথায় যাচ্ছেন? আল্লাহর উপরে ভরসা করুন। কি কোন জিনিসের প্রয়োজন আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে আল্লাহকে বলুন আগে। যদি নুনের প্রয়োজন হয়, লবণের প্রয়োজন হয়, আগে আল্লাহকে বলে বাজারে যান, দোকানে যান। কিন্তু আমরা মনে করি যে না, পকেটে টাকা আছে, পয়সা আছে, পকেটে টাকা আছে, পয়সা আছে, আবার আল্লাহকে বলবো কেন? কি গো, এটা কি ইমানদারের পরিচয়? আহ না না না। তাহলে যা কিছু প্রয়োজন, চারানা পয়সা যদি জিনিস প্রয়োজন হয়, আগে আল্লাহকে বলতে হবে, আল্লাহকে জানাতে হবে। কোথায় কেউ কিছু বললো, বলে ভাই কালকে আসবি তো? বলে হ্যাঁ কাল শিওর যাবো, হ্যাঁ কাল কালকে শিওর যাবো। এখানে ইনশাআল্লাহ বলার কোনো প্রয়োজন মনে করে না। ইমানদার মুসলমান বলে দাবিদার, জি এটা তো ইমানদারের পরিচয় নয়। কোথায় আগামীকাল যাব ইনশাআল্লাহ, ওইটা করব, কি কি হবে, কি বলতে হবে? ইনশাআল্লাহ। আজ থেকে আমরা শিখে নিই জি, আমরা সুখে দুঃখে সর্বহালতে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে আমরা ভরসা করব। ইমানদারের পরিচয় হলো এটা, তাই নয়? আল্লাহ নবী বললেন, মা আমাকে দোনা মারুনা, জারি করো না মা, আমাকে ছেড়ে দিন, আল্লাহ পাক নিশ্চিত আমাকে রক্ষা করবে রে। নবী আমার এগিয়ে এগিয়ে চলে যায়। আমার নবীর সাথী হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমার নবীকে ছাড়েন না, নবীর সাথে সাথে চলে যায়। এমন সময়তে মক্কার জমিনের বালু কাগরগুলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সরে কাঁদতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যাবেন না, আপনি যাবেন না, ওরা আপনাকে শহীদ করে দেবে। আপনি এমন করে পিছিয়ে আসুন, চলে আসুন, চলে আসুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আগাবেন না। নবী কোনো কথা শুনছেন না, নবী আমার এগিয়ে এগিয়ে যায়। এমন সময়তে সপ্তম আসমানের দরওয়াজা খোলা হয়ে হলো। সপ্তম আসমানের ফেরেশতারা সবাই এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যাবেন না, যাবেন না, ওরা আপনাকে শহীদ করে দেবে, কতল করে দেবে। আপনি পিছিয়ে যান, পিছিয়ে যান, আপনি ফিরে যান, আপনি ওদের সঙ্গে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি চলে যেতে হয়, আপনাকে যদি শহীদ করে দেয়, কে আর দিনটা প্রচার করবেন? ও ভাইজানেরা, নবী আমার আগে আগে চলে যায়, নবী আমার কোনো কথা শোনেন না। এমন সময়তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে দেখে হাজার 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 সৈন্যরা হুমকি ঝুমকি দেয়, কোথায় সে মুহাম্মদ, কোথায় সে মুহাম্মদ, মুহাম্মদকে নিয়ে এসো, আজকে দিনে আমরা মুহাম্মদকে ছাড়বো না, মুহাম্মদকে আমরা কতল করব, মুহাম্মাদের গায়ের গোশতগুলি শিয়াল কুকুরে দিয়ে ভক্ষণ করাবো। এই না আওয়াজ আবু বকরের কানে পড়লো, নজরে পড়ে গেল। আবু বকর জর্জর জর্জর করে কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যাবেন না, যাবেন না, আপনাকে ওরা ছেড়ে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পিছিয়ে আসুন, আপনি চলে আসুন। ওরা হাজার হাজার সৈন্য, ওদের হাতে লাঠি আছে, বিভিন্ন রকমের অস্ত্র শস্ত্র আছে, আমরা মাত্র দুইজনা, আমাদের হাতে কিছুই নাই, কিছুই নাই। আল্লাহ নবী বলতে লাগলেন, ও বাবা আবু বকর, কেঁদো না বাবা, রোনাদারি করো না, ওরা হাজার হাজার সৈন্য আছে, ওদের হাতে লাঠি সোটা বল্লম সব কিছু আছে। না না না, আমরা আছি দুইজন, আমাদের কাছে কিছুই নাই। না না না, আমি আছি, তুমি আছো, আমাদের সঙ্গে আমার আল্লাহ পাক স্বয়ং রয়েছে। ও বাবা বকর, চলো বাবা চলো, ওদের কাছে যাব, ময়দানে যাব, ময়দানে গিয়ে দিন প্রচার করব, কলেমা প্রচার করব, ময়দানে গিয়ে দিন প্রচার করব, কলেমা প্রচার করব। বাবাজি নবী আমার এমন করে আগিয়ে আগিয়ে যায়। এমন সময়তে আল্লাহ পাকের বিখ্যাত মালাইকা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নবীর কাছে এসে হাজির হলেন, নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর যাবেন না, যাবেন না, আপনি পিছিয়ে পড়ুন, পিছিয়ে পড়ুন, আপনি এমন করে আমাকে হুকুম দিন, আমি জিবরাইল আমাকে ইজাজত দিন। হুকুম দেওয়ার সাথে সাথে আমি জিবরাইল এক চড় মিয়ে ওই কাফের বেঈমানদের সকলকে তুলার ন্যায় উড়িয়ে দেব। ও ভাইজানেরা, আল্লাহ নবী নবী আমার এ কথা শুনে জজ্জা জজ্জা করে কাঁদতে লাগলেন। ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, কি কথা বললে ভাই? আল্লাহ পাক আমাকে চড় মারার জন্য পাঠাননি, আল্লাহ পাক আমাকে তুলা নাই উড়িয়ে দেবার জন্য পাঠাননি, আল্লাহ পাক আমাকে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। যদি আমি বদদোয়া করে দিই, আমি চড় মারার হুকুম দিয়ে দিই, ওরা সব আযাবে জাহান্নামায় চলে যাবে। তুমি যদি সেই দিনে বদদোয়া করতেন বাবা, আজকে আমাদের মাথায় এরকম টুপি উঠতো আর এরকম সুন্দর মজলিস পেতাম কি? আহ পেতাম না। জি, আযাবে জাহান্নামায় চলে যেতাম। নবীকে আমার আল্লাহ পাক দয়া দিয়ে, মায়া দিয়ে, সহ্য সবর দিয়ে পাঠিয়েছিলেন বলেই তো, জি নবী বদদোয়া করেননি বলেই তো আজকে আমরা জান্নাতের হকদার হয়ে বসে আছি। যদি বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, নবী আমাদের জন্য কেঁদেছেন, কাঁদছেন, কিয়ামতের ময়দানেও কাঁদবেন, তাই নয়? কিন্তু আমরা উম্মাত হিসাবে সেই নবীর জন্য কিছুই করতে পারিনি। আজকের দিনে সেই নবীর মাহফিল করা হয়েছে, নবীর সুন্দর এক নবীর নামে ইসালে সওয়াব, নবীর নামে দরুদ শরীফের মাজলিস, সেই জায়গায় আমরা আসতে পারিনি, বসতে পারিনি, সময় দিতে পারিনি, বিভিন্ন রকমের অজুহাত দিয়ে আমরা চলে যাই। নবী আমার আগিয়ে আগিয়ে চলে যান।
নবী আমার ময়দানে গিয়ে হাজির হয়ে যায়। আল্লাহ পাক আমাদের নবীকে কি গুণ দিয়েছিলেন, কি নিয়ামত দান করলেন। আরে আমাদের নবীকে দেখে আরে বাদশা তো বাদশা মারা তো দূরের কথা, বাদশা তাজিমের সঙ্গে হাতটা ধরে নিয়ে ওই ডান দিকে সোনা চেয়ারে বসিয়ে দিলে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, যখনই এমন করে আবু জেহেল, যখনই বাদশা আমাদের নবীকে তাজিম করলেন, সম্মান করলেন, তাজিম করলেন, সম্মান করলেন, সোনা চেয়ারে বসালেন, বাবা আবু জেহেল রেগে যাবে না যাবে বলেন? কি করে রেগে যাবে না? আবু জেহেল এত কষ্ট করে অর্থ খরচা করেছে, সময় ব্যয় করেছে, জি এতগুলো পরিশ্রম করে এতগুলো সৈন্য এনেছেন, বাদশা এনেছেন, সেই শত্রু মোহাম্মদ, মোহাম্মদটাকে আমাদের নবী তো নাকি, সেই মোহাম্মদকে মারার জন্য হ্যাঁ এত কিছু করেছেন, সেই মোহাম্মদকে যদি বাদশা বাদশা সম্মান দিয়ে তাজিমের সঙ্গে ওই চেয়ারে বসিয়ে দেন, আবু জেহেল রেগে যাবে না? রেগে যাবে না? আবু জেহেল রেগে বিয়ারিং, এই বাদশাজি কি ব্যাপার, আমি এত খরচা করলাম, এত কষ্ট মেহনত করে আপনাকে আনলাম, এত সৈন্য আপনি আনলেন, যে মোহাম্মদ আমাদের শত্রুকে মারার জন্য, সেই মোহাম্মদকে আপনি তো না মেরে আপনি তার তাজিম করলেন, সম্মান দিলেন, চেয়ার দান করলেন, এর জবাব দাও। আর ওই সময় বাদশা বলছে, বিনা অন্যায়তে কাউকে মারা কঠিন পাপ। তোরে বলবেন না, বিনা অন্যায় কাউকে মারা কঠিন পাপ। দাঁড়াও, মোহাম্মদ যখন আমাদের কাছে এসেছে, হ্যাঁ মোহাম্মদ দুটো কথা শুনি, কারণ আমাদের নবীকে আমার আল্লাহ পাক কি নিয়ামত দিয়েছিলেন। জি, আমাদের নবীকে দেখলেই তো সমস্ত সব কথা ভুলে যায়। নবীকে মারা তো দূরের কথা, বিয়াদবি তো দূরের কথা, কিন্তু আবু জেহেল শুকনো বেঈমান, ওর চোখ ফুটলো না, ও দেখতে ওর চোখে ও দেখতে পেল না। আসলে সব সময় চেয়েছিল মোহাম্মদ যেন আমার থেকে বড় না হয়ে যায়, আমি যে আমি যে নেতা, আমি যে সবার উপরে, আমি যে মাথা, আমার যে পাওয়ার, পাওয়ার যেন লেস না হয়ে মোহাম্মদের যেন পাওয়ারটা বেড়ে না যায়। ভাতিজা মোহাম্মদ, হ্যাঁ ও তো ছোট, হ্যাঁ ও তো রাখাল, কখনো বলতেন রাখাল, বলুন নাউজুবিল্লাহ। মোহাম্মদ তো ছাগল চড়াতো, মোহাম্মদ তো মেষ চড়াতো, হ্যাঁ ওই মোহাম্মদ উপরে উঠে যাবে, মোহাম্মদ নবী হবে, এটা আমি মেনে নিতে পারবো না।
আবু জেহেল যখনই বলছে আপনি জবাব দেন, মোহাম্মদকে কেন এ সম্মান দিলেন? বলে শোনো, আগে মোহাম্মদের দুটো কথা শুনি, তারপরে মোহাম্মদকে মোহাম্মদের ব্যবস্থা হবে। মোহাম্মদ পালিয়ে যাবে, দৌড়ে যাবে, কোথায় যাবে তুমি দেখছো না আবু জেহেল? আমাদের হাজার হাজার সৈন্যরা সব ঘিরে আছে মোহাম্মদকে মারার জন্য। মোহাম্মদ কোথায় যাবে? মোহাম্মদ পালিয়ে যেতে পারবে না। আগে মোহাম্মদের একটু পরিচয় নিয়ে দাঁড়াও, মোহাম্মদের সঙ্গে গুটি কয়েক কথা বলি। ওই বাদশা আমাদের নবীকে বলতে লাগলো, তোমার নাম কি মোহাম্মদ? বলে জি হ্যাঁ, আমাদের নাম মোহাম্মদ বাবাজি। আমাদের নবী নরম ভাষায় নরম দিনেতে আস্তে আস্তে জবাব দিতে লাগলো। বাদশা বলতে লাগলো, তোমার নাম মোহাম্মদ? জি হ্যাঁ, আমার নাম মোহাম্মদ। তুমি কি নবী? বলে আল্লাহ পাকের হুকুমে আমি নবী। ও ময়দানেরা, ওই সময় বাদশা বলতে লাগলো, নবী হলে তো এমন করে, নবী হলে তো মুজিজা দেখাতে হয়। নবীদের জন্য আল্লাহ পাক মুজিজা এমন করে নির্ধারণ করেছেন, মুজিজা খাস করেছেন। ওলিদের জন্য আল্লাহ পাক কারামত নির্ধারণ করেছেন। আল্লাহ নবী বললেন, কারামতে আউলিয়ায়ে হক, আল্লাহর ওলিদের কারামত সত্য, নবীদের মুজিজা সত্য। নবীদের মুজিজা যদি কোনো ব্যক্তি অবিশ্বাস করে তার ঈমান থাকবে না। ওলি আউলিয়া কেরামদের কারামত বিশ্বাস করতে হয়। ওলি আউলিয়াদের কারামত যদি কেউ অবিশ্বাস করে ঈমান থাকবে না। তাহলে বলছে মোহাম্মদ, তুমি যদি নবী হও তাহলে তো মুজিজা দেখাতে হবে, কোনো মুজিজা দেখাতে পারবে? কি গো, নবীদের জন্য আল্লাহ পাক তো মুজিজা দিয়েছেন তো নাকি? আহ আমাদের নবীর সব থেকে বড় মুজিজা কি জানেন? কি জানেন? কোরআন শরীফ। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কি দেননি? সব কিছু দিয়েছেন জি, কিন্তু একটা জিনিস দেন, সেটা কি জানেন? মিথ্যা। জোরে বলবেন না? সব কিছু দিয়েছেন, মিথ্যা দেয়নি। বলুন সুবহানাল্লাহ। ভাই ও বাবাজিরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, ওই সময়তে এমন করে বাদশা বলতে লাগলো, নবী হলে তো মুজিজা দেখাতে হবে, তুমি কি কোনো মুজিজা দেখাতে পারবে? আমাদের নবী বলতে লাগলো, আল্লাহ পাক আমার সহায় থাকলে আমি মোহাম্মদ নিশ্চিত মুজিজা দেখাতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময়তে আবু জেহেল এমন করে সিংহের মতো গর্জন করে বলতে লাগলো, এই বাদশা ওই মোহাম্মদ নিজের মন গড়া মোজেজা দেখাবে, আমি এমন করে আবু জেহেল মেনে নেব না। আমি আবু জেহেল যে মোজেজা দেখাতে বলবো, যা করে দেখাতে বলবো, যদি ওই মোহাম্মদ করে দেখাতে পারে, আমি আমি আবু জেহেল কথা দিলাম, এই হাজার হাজার লোক সবাইকে নিয়ে সবার সামনে আমি আমার লোক লস্কর সবাইকে নিয়ে ওই মোহাম্মদের হাতে হাত দিয়ে মোহাম্মদের কলেমা পড়েন মুসলমান হয়ে যাব। ওই সময় বাদশা বলতে লাগলো, এই আবু জেহেল, কি মোজেজা দেখাতে হবে বলো। ওই সময় আবু জেহেল এমন করে চিৎকার করে বলতে লাগলো, এ মোহাম্মদ, এখন তুমি দেখতে পাচ্ছ আকাশের দিকে তাকাও, আকাশের দিকে তাকিয়ে দেখো সূর্য প্রখরভাবে তাপ দেয়, কিরণ দেয়, রোদ দেয়, সূর্য মাথার উপরে, এই সূর্য এখনই অস্তমিত করতে হবে। এই সূর্য যখন তুলে যাবে, গায়েব হয়ে যাবে অন্ধকার আকাশে, এমন করে চাঁদ আনতে হবে। ওই চাঁদটাকে এমন করে দুটো ভাগে ভাগ করতে হবে, দুটো ভাগে ভাগ করে দিয়ে দুটো ভাগ যদি মোহাম্মদ তোমার হাতে আনতে পারো, আবার পুনরায় জোড়া লাগিয়ে দিতে পারো, আবার এমন করে চাঁদ এমন করে নিভিয়ে দিতে পারো ওই অন্ধকার আকাশে, আবার পুনরায় সূর্যটা আনতে পারো, আমি মোহাম্মদ কথা দিলাম, তোমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে, মুসলমান হয়ে যাব। ওই সময় বাদশা বলতে লাগলো, না না না, বুঝে গেলে এটা কি করে সম্ভব, এটা তো কঠিন কাজ, এই কাজ এই মোহাম্মদ কিভাবে করে দেখাবে, না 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 না। ওই সময় আবু জেহেল বলতে লাগলো, হ্যাঁ আমি যেটা বলেছি যদি ওই মোহাম্মদ ওইটা করে দেখাতে পারে, তাহলে আমি আবু জেহেল মোহাম্মদের হাতে হাত দেব। ওই সময় বাদশা বলতে লাগলো, এই মোহাম্মদ, তুমি শুনলে তো আবু জেহেল কি কথা বললো, কি মোজেজা দেখা দেখা দেখতে চায়। ওই সময় বাদশা বলতে লাগলো, মোহাম্মদ তুমি কি দেখাতে পারবে? ওই সময়তে আমাদের নবী দয়া নবী মায়া নবী বলতে লাগলে রে, আজ আপনারা বাদশা জি, আল্লাহ পাক আমার সহায় হলে, আল্লাহ পাক আমার সহায় হলে ইনশাআল্লাহ আমি করে দেখাবো।
বলবেন না সুবহানাল্লাহ? কঠিন কাজ, কঠিন কাজ। তবে আমার একটু সময় দিতে হবে। আমি সেই সময়টা নিয়ে আমি একটু আল্লাহ পাকের নামাজ আদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গো, সেই নামাজ এখন আসে না নাই বলেন? জি, এই নামাজ পড়া হয় কি? নামাজ পড়া হয়? বলে হুজুর সব হবে কিন্তু ওই নামাজের ওয়াজ হবে না। সব বলেন, সব বলে, ঘটনা কেসটা কাহিনী সব বলেন, কিন্তু নামাজ পড়া যাবে না, নামাজের ওয়াজ আর চলে এখন আর। নামাজ তো বুড়ো হয়ে গিয়েছে। নামাজের ওয়াজ শুনে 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 আমার দাদু চলে গিয়েছে, নামাজ পড়ো নামাজ পড়ো, নামাজের ওয়াজ শুনে শুনে আমার বাপ ও পটল তুলেছে, এখন আর নামাজের ওয়াজ শুনতে চাই না। অতএব আপনার ক্যাসেটটা একটু পাল্টে দিন বাবা। এই ওয়াজ নসিহত বায়ান বক্তব্য যাই শুনি আর যাই করি না কেন, যাই দিই না কেন, এই নামাজ বিহীন কি আল্লাহ পাককে পাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে? নাজাত পাওয়া যাবে? তাহলে এই নামাজ না পড়ে যদি হাজার লক্ষ কোটি জলসা দিয়া জলসা শুনি, কি গো নাজাতের রাস্তা মনে হয় পাওয়া যাবে না। আমাদেরকে আল্লাহর হুকুম বিধানটা আগে আদায় করতে হবে, তাই না? জি, আল্লাহ পাক কোরআন পাকে বললেন আকিমুস সালাহ, বান্দা তোরা নামাজটা কায়েম কর। সেই নামাজ থেকে আজকে আমরা দূরে সরে আছি, নামাজ আমরা পড়তে চাইনি, তাই না? রাসূল যখনই কোনো বিপদের মুসিবতের মধ্যে পড়েছেন, তিনি সঙ্গে সঙ্গে নামাজের পাটি বিছিয়ে নামাজটা আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, আল্লাহ আমার এই দরকার। কিন্তু আমাদের আমাদের যদি কিছু প্রয়োজন হয়, বিপদ হয়, আমরা কোথায় যাই? এলাকার নেতা মেম্বারের কাছে ছুটে যাই না? হ্যাঁ, নামাজের পাটি ছেড়ে দিয়ে, আল্লাহকে ছেড়ে দিয়ে এই ওইখানে যা, ওইখানে গেলে তো কাজ আগেই হবে। কেমন মুসলমান বলেন, কেমন ইমানদার বলেন? কি কথা কি অসুবিধা হচ্ছে নাকি? এমন চলছে আমাদের সমাজে মুসলমানের ভিতরে। আমার ভাইয়েরা, নামাজ আমাদের পড়তে হবে। নামাজটা কেন পড়বো বাবা? ও ভাইজানেরা, আল্লাহ নবীর কাছে একজন ব্যক্তিকে হাজির করলেন, নবীকে সালাম দিলেন, নবী আমার সালামের জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, ইন্নী আসাবতু হাদ্দান ফাকিম ফিয়া কিতাবাল্লাহ, আমি আমি এমন করে মস্ত বড় গোনা করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। ফাকিম ফিয়া কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব থেকে আমাকে ফয়সালা দিয়ে রে। আল্লাহ নবী কিছু বলেন না, নবী আমার চুপটি মেরে বসে আছে রে। এমন সময়তে মসজিদ নববীর মসজিদ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদ নববীতে আযানটা দিয়ে দিলেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, ভালাইয়ের জন্য এসো। ও ভাইজানেরা, মসজিদে নববীর মুয়াজ্জিন বিলাল যখন আযান দিলেন, আযান দেওয়ার সাথে সাথে আহারে এমন করে মদিনার মানুষেরা সাহাবীরা দৌড়ে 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 মসজিদে নববীতে হাজির হয়ে গেলে। নবী আমার দয়ার নবী টুকটুক করে হেঁটে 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 মসজিদে নববীর এমন করে নামাজের জায়গা দাঁড়িয়ে পড়লে, নামাজটা আদায় করলে রে। নবী আমার নামাজ আদায় করে ফারেক হলে রে, নবী আমার নিচে নেমে আসছে রে। এমন সময়তে ওই পাপ করনে ওয়ালা বান্দা, ওই সওয়াল করনে ওয়ালা বান্দা আমার নবীকে সামনে গিয়ে এমন করে ঘিরে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, নামাজের পূর্বে আপনাকে আমি সওয়াল করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আমি বড় গুনাহ করে ফেলেছি। ফাকিম ফিয়া কিতাব আল্লাহ, আল্লাহ পাকের আল্লাহ পাকের কিতাব থেকে আমাকে ফয়সালা দিন, আপনি কিছু বললেন না, আপনি এমন করে নামাজটা আদায় করতে চলে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে ফয়সালা না দেন, কিয়ামতের ময়দানে হাসরের দিনেতে আল্লাহ পাকের সম্মুখ থেকে আমি পারাপার হতে পারবো না, নাজাত পেতে পারবো না, রেহাই পেতে পারবো না, আপনি আমাকে ফয়সালা দিন। আল্লাহ নবী বলতে লাগলেন, ও পাপ করনে ওয়ালা বান্দা, ক্বালা লাইসা কদ সাল্লাইতা মানা, তুমি কি আমাদের সঙ্গে নামাজ আদায় করো রে? আল্লাহ নবী ওই আল্লাহ নবী যখন এই কথা বললেন, ওই ব্যক্তিটা বলতে লাগলেন, ক্বালা নাআম হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সঙ্গে নামাজটা আদায় করেছি। আল্লাহ নবী বললেন, যাও যাও যাও, চলে যাও চলে যাও, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ পাক তুমি নামাজ আদায় করেছো, এই নামাজের বিনিময় আল্লাহ পাক তোমার ওই জীবনের বড় গুনাহ মাফ করে দিয়েছে।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বিয়ান গণেরা, গোনা করেছি, অন্যায় করেছি, পাপ করেছি বাবা, মসজিদে যায়, মসজিদে এমন করে মসজিদে গিয়ে নামাজটা আদায় করে দি, আল্লাহর কাছে সেজদাটা করে দি। দুনিয়ার বান্দা বান্দি যখন আল্লাহকে সেজদা করে রে, আমার আল্লাহ পাক এত রাজি, আমার আল্লাহ পাক এত খুশি, আমার আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে ওই বান্দা বান্দি জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।